আজকের প্রথম প্রশ্ন, ভারতের প্রথম ট্রেন কোথায় চালু হয়েছিল? দিল্লি, মুম্বাই, চেন্নাই নাকি কলকাতা? সঠিক উত্তর বি মুম্বাই। আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল মুম্বাই থেকে থানে পর্যন্ত ভারতের প্রথম ট্রেন চালু হয়েছিল। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ নাকি রাজস্থান? সঠিক উত্তর ডি রাজস্থান। রাজস্থান ভৌগোলিক ক্ষেত্রফল অনুযায়ী ভারতের সবচেয়ে বড় রাজ্য। পরবর্তী প্রশ্ন, ভারতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোথায়? মহাবালেশ্বর, চেরাপুঞ্জি, মৌসিনরাম নাকি গুয়াহাটি? সঠিক উত্তর সি মৌসিনরাম। মেঘালয়ের মৌসিনরাম স্থানটিকে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হওয়া এলাকা হিসেবে ধরা হয়। পরের প্রশ্ন, ভারতে প্রথম মেট্রো রেল কোন শহরে চালু হয়েছিল? কলকাতা, দিল্লি, মুম্বাই নাকি চেন্নাই? সঠিক উত্তর এ কলকাতা। কলকাতা ছিল ভারতের প্রথম মেট্রো রেল চালু হওয়া শহর, যা উনিশশো চুরাশি সালে শুরু হয়। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে প্রাচীন ভারতীয় ভাষা কোনটি? তামিল, সংস্কৃত, পালি নাকি প্রাকৃত? সঠিক উত্তর বি সংস্কৃত। সংস্কৃত ভাষা বহু প্রাচীন এবং তা বৈদিক যুগের সাহিত্যেও পাওয়া যায়। পরের প্রশ্ন, ভারতের কোন স্থানকে ভূস্বর্গ বলা হয়? কাশ্মীর, লাদাখ, দার্জিলিং নাকি শ্রীনগর? সঠিক উত্তর এ কাশ্মীর। কাশ্মীরের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের জন্য কাশ্মীরকে ভূস্বর্গ নামে আখ্যায়িত করা হয়। পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় নদী কোনটি? গঙ্গা, যমুনা, গোদাবরী নাকি ব্রহ্মপুত্র? সঠিক উত্তর এ গঙ্গা। গঙ্গা ভারতের সবচেয়ে দীর্ঘ নদী এবং ভারতীয় সংস্কৃতির অন্যতম গুরুত্বপূর্ণ নদী। পরের প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? সিকিম, আসাম, নাগাল্যান্ড নাকি অরুণাচল প্রদেশ?
সঠিক উত্তর ডি অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের পূর্বাঞ্চলে সূর্যোদয় ভারতের অন্যান্য রাজ্যের চেয়ে আগে ঘটে। এই প্রশ্নটি আপনাদের জন্য। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? A Mamata Banerjee, B Pratibha Patil, C Indira Gandhi, D Sonia Gandhi. সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের সবচেয়ে ছোট রাজ্য কোনটি? সিকিম, গোয়া, মণিপুর নাকি ত্রিপুরা? সঠিক উত্তর বি গোয়া। গোয়া ভারতের সবচেয়ে ছোট রাজ্য, যা প্রায় তিন হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।